ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যোহরের নামাজের পর থেকে গভীর রাত পর্যন্ত আমি সহ যত আলিম উলামা আলিম উলামাগণ আয় আল্লাহ তাআলা ইয়া আল্লাহ কোরআন এবং হাদিস থেকে আয় আল্লাহ আজকের ওয়াজ মাহফিলের মধ্যে আলোচনা করেছে, ত্রুটি বিচ্যুতি হতে পারে, মেহেরবানি করে ত্রুটি বিচ্যুতি তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন খুশি হয়ে সন্তুষ্ট হয়ে যদি তুমি আমাদেরকে সওয়াব দিয়ে থাকো মাবুদ, সওয়াবটুকু নিয়ে সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা বাবা আদম থেকে নিয়ে শুরু করে যত নবী তবি তবি তাবাইন শুহাদা সালিহিন সিদ্দিকিন যত মুমিন মুসলমান নর নারী সম্মুখে পিছনে ডানে বামে কবরের মাটিতে এতিম হয়ে শুয়ে আছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরের মধ্যে দয়া করে মায়া করে সবরে সানি পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের মধ্য থেকে যাদের মা নাই, যাদের বাবা নাই, আয় আল্লাহ তাআলা যাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেকের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মাওলাই কারীম ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসের মধ্যে যাদের জোড়ার ভাই নাই, যাদের জোড়ার বোন নাই, রব্বুল আলামিন যারা অন্ধকার কবরের মধ্যে বাসিন্দা হয়ে গেছে, জীবনে আর কোনোদিন তাদের সঙ্গে মোলাকাত হবে না, দেখা হবে না। আল্লাহ হায় আল্লাহ মেহেরবানি করে তাদের তামাম জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও। বিশেষ করে মা হারায়া বাবা হারায়া যারা এই মুহূর্তে তোমার দরবারে বাবার জন্য মায়ের জন্য কান্দে, আল্লাহ মেহেরবানি করে প্রত্যেক সন্তানের চোখের পানির উসিলায় মা বাবার কবর তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা আমাদের মধ্যে যাদের মা বেঁচে আছে বাবা বেঁচে আছে, আল্লাহ তাআলা সুস্থতার সাথে তুমি হায়াত বাড়াইয়া দাও। রব্বুল আলামিন রাত্র গভীর হয়ে গেছে রে আল্লাহ, পৃথিবীর জমিনের মধ্যে তাকাইয়া দেখো জঙ্গলের হিংস্র প্রাণীগুলো বাচ্চা নিয়ে বাসার মধ্যে ঘুমাসিয়ে গেছে। আল্লাহ আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তওবা ইস্তিগফার করে তোমার দরবারে আসামির মতন হাজির হয়ে গেছি। মেহেরবানি করে আমাদের চোখের পানির উসিলায় আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। তওবা খানার উসিলায় আমাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ রব্বুল আলামিন ইয়া আকরামুল আকরামিন আয় মাবুদ, আজকের ওয়াজ মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই অঞ্চলের যুবকদেরকে আয় আল্লাহ কবুল করো, আয় আল্লাহ অঞ্চলের যুবক মুরব্বীদেরকে কবুল করো। এই ওয়াজ মাহফিলের জন্য ইমাম সাহেবের থেকে নিয়ে শুরু করে রব্বুল আলামিন অঞ্চলের যুবকেরা হাড় ভাঙা পরিশ্রম করছে, কষ্ট করছে, মেহেরবানি করে সব ধরনের কষ্ট মেহনতকে তুমি কবুল করো আল্লাহ। আমি শুনতে পেরেছি গত রাত্রে তারা একটা পর্যন্ত।
মাহফিলের জন্য কাজ করেছে মাবুদ, এই ঠান্ডার মধ্যে কষ্ট করে পরিশ্রম করে যারা এই মাহফিলের আয়োজন করলো তাদের তামাম জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, মাহফিল কমিটির কর্তৃপক্ষ থেকে জানি না কার বাবা নাই, কার বাবা নাই রে আল্লাহ, বাবা হারা ইতিম, মা হারা ইতিম যারা এই মজলিসের মধ্যে বসে আছে, মেহেরবানি করে তাদের মা বাবার কবরগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার বান্দা এবং বান্দিরা আমার কথাগুলো শুনছে। আয় আল্লাহ, জানি না আর জীবনে কোনোদিন এই এই এলাকার মধ্যে আসতে পারবো কিনা, জানি না তোমার এই বান্দাদের সঙ্গে আর জীবনে কোনোদিন মোলাকাত হবে কিনা। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের ভিতর থেকে কার বা কাফনের কাপড় বাজারের মধ্যে চলে আসছে জানি না। আল্লাহ রব্বুল আলামিন, কবে বা মসজিদের মাইকে আমাদের নামটা এলান হয়ে যায়। আল্লাহ যদি মরে যায়, এই বান্দাদের সঙ্গে যদি আর কোনোদিন দেখা না হয়, মুসাফির হয়ে দোয়া করে যায় জান্নাতের মধ্যে এক জায়গায় বসার তৌফিক দিও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের মাহমুদ মাস্টার সাহেব, আয় আল্লাহ, আমাদেরকে রেখে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে মাবুদ। আল্লাহ রাব্বুল আলামিন, এখানে মাহফিল করে ওনার সঙ্গে রাত্রের বেলা প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট গপ করেছিলাম। আল্লাহ, মানুষটা নাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে। মাস্টার সাহেবের কবরটা তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও রব্বুল আলামিন। মাওলা কারীম, ওগো আল্লাহ বানিলাহি, ইয়া আল্লাহ, অনেক কথা বলেছি। আয় আল্লাহ, আর যাহা কিছু বলার রয়েছে সব কিছু নবীদের তোফাইলে কবুল করে নাও রব্বুল আলামিন। মাওলা কারীম, ভারতবর্ষের জমিনের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে মিলাপ্রীতি লাগাইয়া দাও। আয় আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, মক্কা মদিনা সফর করার তৌফিক দিও আল্লাহ। ওগো আল্লাহ, আজকের এই মজলিসের মধ্যে যার হাত তোমার ভালো লাগে তার হাতের উসিলায় আমাদের দোয়া খানা কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আজকের এই মজলিসের মধ্যে কোরআনের হাফেজ আছে, আলিম আছে, আল্লাহ আমার বাবার বয়সের বৃদ্ধ মানুষের আছে। আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে চোখের থেকে পানি ছেড়ে দিয়ে কান্দে, তোমার কি দয়া লাগে না, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতের উসিলায় তুমি আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। এলাকার মসজিদ মাদ্রাসাগুলো কবুল করো আল্লাহ। এলাকার মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থানকে তুমি কবুল করো মাবুদ। আয় আল্লাহ তাআলা, যতগুলো কথা বলেছি আরো যাহা বলার রয়েছে সবকিছু তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।